শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল অনেক দিন পরে এই জিরে ধনে এইসব ভেজানো একটু জল আমি ফুটিয়ে নিয়ে মানে খাচ্ছিলাম, কেননা শরীরটা আবার একটু পেটটা ব্যথা করছিল। তো ডাক্তার বলেছিল এটা আমাকে খেতে কন্টিনিউ করতে, তো অনেক দিন খাইনি। তারপরে দেখো রান্না চলে এসেছি, রান্নাবান্না মানে সকালে কাজ টাজ করে রান্নায় চলে এসেছি।
কই পুচকা,
রান্নাবান্না করতে করতে কিন্তু পুচকো চলে এসছে।
কোথায় তুমি? হ্যাঁ আসো। ও বেগুন নিয়ে আসছো? ও বলেছে এর জন্য দূরে থাকবে। আচ্ছা নিয়ে আসো। ওরে বাবা, বেগুনের কাঁটা, অনেক কাঁটা। ও বাবা, বড় বড় বেগুন তো, কত বড় বেগুনটা। বেগুনটা কচি না বুড়ো? কেমন হয়েছে এক্সাম এটা?
আর এদিকে রান্না করে নিয়েছি দেখো, এটা সজনের ডাঁটা। আজকে এবার মানে এই সিজনে ফার্স্ট টাইম সজনে ডাঁটা আনলো, একটু দেরি হয়ে গেছিলো। এবার তো সজনে ডাঁটা পোস্ত সব কিছু দিয়ে একটু সিম দিয়েছিলাম আর একটু মনে হয় পেঁপে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে দেখো মাছ, চারাপোনা মাছের বেগুন দিয়ে ঝোল। আর এখানে দেখো, এই দেখো বেগুন দেখতে পেয়েছো, কত বড় বেগুন, কিন্তু কাটা বেগুন, এটা কিন্তু অনেক বড়, কিন্তু কাটা বেগুন। তো রান্না বান্না করার পরে তারপরে আমরা একটু মানে কি রেস্ট করব, মানে আমি একটু শুতে গেছিলাম, হঠাৎ করে মা চেঁচাচ্ছে দেখ পুচকোর অবস্থা। তো খাওয়া দাওয়া করা হয়েই গেছে। তারপর দেখো পুচকো দেখো আমার কাছে শুতে আসতে বলছে, এই যে দুজনা মিলে গলা ধরে শুয়ে আছে, সেই দেখাচ্ছি। আর জেরিও কি বলো তো, ওকে পেলে ও যে কি পায়, ও দেখো দেখছে আবার যে তুই আমার পাশে আছিস তো, উঠবে না, ওই যে ওকে নিয়ে নিয়ে শোবে। আর কি মানে ও ধরে থাকুক, ও গায়ে টাচ নিয়ে ও থাকলে ও খুব খুশি, মানে ওর সাথে থাকলে ও যেইভাবে রাখবে ও সেইভাবেই থাকবে, এরকম একটা ব্যাপার ওর। তো সেটাই একটু, আর ও কিন্তু জেরি ঘুমিয়ে গেছিলো, আর এটা আমার পাশে শোয়া থেকে উঠে এসে এই করছে। তো এদের বদমাশি তো একটু আধটু তোমাদের ভিডিওতে শেয়ার করি আমি, এরা যা করে দুজনা মিলে। তারপরে একদম বিকেল হয়ে গেছে দেখো, তো একটু ছাদে এসেছি।
খুব সুন্দর একটা জিনিস আজকে দেখালাম তোমাদেরকে। দেখো কালকে পূর্ণিমা আর আজকে চাঁদটা দেখো কত সুন্দর উঠেছে, এই দেখো বুঝছো। এখন কিন্তু চারিদিকে অন্ধকার হচ্ছে, সন্ধে। এইদিকে তো সূর্য অস্ত গেছেন, সূর্যি মামা অস্ত গেছে। এদিকে আমাদের জেরি হতাশ বেঁধে রেখেছি বলে নিতেই এসছি ওকে, নিয়ে নিচে যাই।
তো আজকে পরের দিন দেখো মাছ, ওই মাছই একটু ভেজে রেখেছিলাম। আর এটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ঝাল করবো। তো ওই মাছের ঝাল, বেগুন ভাজা আর ভাত। আর কিন্তু কালকের মাছের তরকারি টরকারি সবই আছে।
কালকে ভিডিওটা শুরু করেছি, আর দেখো কন্টেন্ট কিছু নেই তো, কি রান্না বান্না খাওয়া দাওয়া তোমাদেরকে মানে কি যে দেখাই আমি কন্টেন্ট। ঘরে বসে থাকলে আর কি কন্টেন্ট পাওয়া যায়, আর কি কন্টেন্ট তো আমার মাথায় কিছু কন্টেন্ট পাইনি বলে। তো একদম ছোট্ট ভিডিও কালকে শুরু করেছি। আর আজকে একটু কি রান্না করলাম সেটুকুই দেখালাম, ঠিক আছে। আর আমার পাশে পুচকো বাবুয়া কোথায়, চুপ কর। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো। বাই।